ও আমার বউ আমায় কথা শোনে না, আমার বউ আমায় কথা শোনে না। আমি কি করি ভাই করি রে, মরি কি ভাই মরি রে, এত লোকের মরণ হয় আমার হয় না। ও আমার বউ আমায় কথা শোনে না, আমার বউ আমায় কথা শোনে না। শ্যামলা বরণ কন্যা রে তোর মুখে ভারী জোর, কথায় কথায় রেগে ওঠে কাঁপে যাতে ঠোঁট। আমার মতন মরদ তার ভালো লাগে না, মারতে গেলে উল্টা মারে একই ঝামেলা। ও আমার বউ আমায় কথা শোনে না, আমার বউ আমায় কথা শোনে না, আমার বউ আমায়। নমস্কার দাদারা, তোমাদের কাছে কি বলবো, তোমরা বিয়ে করেছো, আমি বিয়ে করেছি। আচ্ছা বলো তো, মেয়ে ছেলে খাবে দাবে সংসারের কাজ করবে, মেয়ে ছেলে বেড়া ছেলে মুখে মুখে কিসের কথা গো? তোমরা বলো না। আমার বর আমি এত শাসনে রেখেছি দাদারা, কোড়া পাকে শাসনে, কোড়া পাকে শাসনে, যদি আমার মুখে মুখে কথা বলে একা চড়ে।
কেরাম দিলাম?
তুমি মারছো কেন?
তা মারবো না কেন? কতবার বলেছি সামনে পূজা এসেছে, ভালো একটা শাড়ি কিনে দাও, দিয়েছো?
কি আর ভালো শাড়ি কিনে দেবো? তোমরা বলো, এর চরিত্র এত ভালো, আমার মেয়ে নাস্তার জায়গায় ঘর, ওই ইয়ং ছেলে দেখতে পেলে দুটো আমুল গালাতে সিটে মারবে, তারা সিটে মারবে, মধ্যেখানটা আউট হয়ে যাবে।
এই ওই কথা যদি আমি ভাবতাম তাহলে দুটো ছেলে তিনটার মাথায় তোর কি আমি ধরতাম?
শোনা আমার, আমি একটা বেটা ছেলে, আমার ওয়েট আছে, এই ঘরে গেলে ফাঁকের লোক শুনলে আমার ছিছি করবে।
করুক তো সবাই ছিচি করুক। তোর কতবার বলেছি বলে আগের পক্ষে আমার একটা ছেলে আছে, সে বাপের বাড়িতে থাকে।
তোমরা বলো, এ খালি বলে আমার ছেলে আছে ছেলে আছে। আমি এই রাস্তা থেকে দেখে ভালোবাসা করে বিয়ে করে এনেছি। আমি ছেলেটা একবার দেখাবে না। আমি বলি তোর বাপের বাড়ি একবার নিয়ে চ, তাও নিয়ে যাবে না। তাহলে কাকের বাসায় যে কোকিল ডিম পেড়ে যায়, কাক বাচ্চা তুলে ছেড়ে দেবে, পুরো বহন করবে না।
এই করবে না? ঠিক বলছিস তো?
ঠিক বলতেছি না।
করবে না? তোর চোখ আজের কানা কত তবে শুনবো। একটা ছেলে যদি মামার বাড়ি থাকে তার তো হাত খরচার প্রয়োজন আছে। কে দেবে কে?
আমি দেবো, আমি দেবো।
যা ঝট করে কাজে চলে যা।
কে কাজে যাবে?
তুই যাবি।
ওই দেখ রে, আমি কি বংশের ছেলে জানিস?
কি হচ্ছে? হ্যাঁ
এই লক্ষ্মীকান্তপুর শিয়ালদায় যেসব ট্রেন যায় ও কার?
হ্যাঁ হ্যাঁ, কার
ও আমার বাবার।
দিদির আবার বাবা নাকি ট্রেন?
এই মাথার হতে যে উড়োজাহাজ যায় ওসব কার?
হ্যাঁ, কার?
ও আমার বাবা।
কি মেরে বার কত নাই বল বাড়ি থেকে।
যেমন বাচ্চা বুঝতে পেরেছে মরে যাবে, সব লোকের বিলিয়ে দিয়েছে। আর কি করেছে জানো? আমার টালির ঘর অর্ধেক থেকে ছেড়ে রেখে আর মরে যাবে না।
চলে যাও ঝট করে কাজ চলে যাও।
ঠিক আছে আমি কাজে যাব, কিন্তু একটা শর্ত আছে, আমি সপ্তাহে সপ্তাহে বাড়ি আসবো।
হ্যাঁ, কি না গো শোনা, ও কথা বললে হবে না,
তবে কি প্রত্যেকদিন আসবো? প্রত্যেকদিন?
তাও হচ্ছে না, বছরে একবার আসবে।
তবে বছরে একবার কেন?
ভাই দেখো, তা যে দুজন আছে তা তারা আমার কাছে আসা যাওয়া করবে না।
ও ঢেমন বাচ্চারা, ও ঢেমন বাচ্চারা, এ তো আমি ভালোবাসা করে দেখে বিয়ে করে এনেছি, এখনো যোগাযোগ করে রেখেছি কেন রে? ও শোনা, ওর সঙ্গে যোগাযোগ রাখো, প্রত্যেক বছর একটা করে বাচ্চার নাম্বার বাইরে যাও, আমার আপত্তি নেই, কিন্তু এই 3 নম্বরের জায়গায় 4 নম্বর বসাওনি গো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, চলে যাও।
আসি গো।
হ্যাঁ এসো। সত্যি দিদিরা, কান্না শুধু সংসারটা করছে দেখো, মাঝে মাঝে ইচ্ছা হয় এই সংসার ধর্ম ছেড়ে যেন চলে যায়। হ্যালো হ্যালো, কে রে?
হ্যালো হ্যালো, এ মা রে, আমি তোর ফুটো বলতেছি।
ও আর ফুটো, কি হচ্ছে বল বাবা, কি হয়েছে কি?
হ্যাঁ রে মা, দিদিমা সকাল থেকে পাতলা পায়খানা করতেছে।
ওই দা দিদিমা পাল্লা পায়ে দিদিমা ডাকতে পারি যা।
হ্যাঁ, কে যাবে কি?
কেন তুই যাবি?
আমি যেতে পারবো না।
এই তো দাদু কোথায় গেছে?
দাদু একটা মেয়ের সঙ্গে গল্প করতে করতে শাসন চলে গেছে।
ওই একটা মানুষ হয়েছে, সংসারে যদি চিন্তা ভাবনা করে। আর আমি কি বলি শোন, দাদু এলে দাদুর সঙ্গে করে নিবি, আর দিদিমা নিয়ে সোজা ঝট করে ডাক্তার বাড়ি চলে যাবি।
বলো। হ্যাঁ হ্যাঁ। এ মা রে, আমি একটা ভুল করেছি, ভুল করেছি,
কি আছে? কি করছি? এই তা কি ভুল করছি?
আমি তো বিয়ে করেছি।
ওই তো বিয়ে করছি ভাই। এই তা কটা বিয়ে করেছি?
কেন একটা?
হাই, এটা কেউ বিয়ে করে? তুই আমার মধ্যে তিন চারটে করতে পারিস নি?
এ মা রে, দিদিমা সকাল থেকে কাউ কাউ করতেছে, বলে এ নাতি নাতি তুই যখন বিয়ে করেছি যে নাত বউটা নিয়ে আয় না, নাত বউয়ের মুখটা দেখি।
তা তোর দিদিমা তো ঠিক কথা বলেছে। মা, আমার মাটার বয়স হয়েছে, কখন মরে টরে যায়। এই আমি কি বলি শোন, তুই বউ মান নে, ঝট করে দিদিমার বাড়ি চলে যা, আর আমি এক্ষুনি আসছি।
বলো। হ্যাঁ হ্যাঁ।
দিদি গো, আনন্দে বুকটা ভরে গেল। 10টা নয় 5টা নয়, একটা মাত্র নাতি। ও মা, গ্রামের লোকের মুখে শুনি সে নাকি বিয়ে করেছে। আচ্ছা বাবা, বিয়ে করছি, নাতবোনের সুখে শান্তির সংসার কর। ও মা, নাতবোন লজ্জায় টেনে কলকাতায় রেখে দিয়েছে। আমি বলি, ঘরে লোক বাইরে থাকবে, আর কুটুর পেঁচা ঘরে বসে খাবি, আগে গিয়ে নাতবোন নিয়ে আয়। সেই কোন সকালে গেছে, কত বেলা হয়ে গেল, এখনো কি তার আসার সময় হলো?
এ দিদিমা, দিদিমা রে, আমি তো 1 ঘন্টা আগে চলে এসেছি।
দাদু ভাই চলে এসেছি।
হ্যাঁ,
আমার দাদু ভাই পুরো কার্তিকের মতো দেখাচ্ছে।
তা আমি তো মৌ ছাড়া কার্তিক ভালো লাগবে না। হ্যাঁ হ্যাঁ
এই তা তুই বউ আনতে গেছিস কলকাতায়, জিজ্ঞেস করেনি তুই কতদূর পর্যন্ত লেখাপড়া শিখেছিস?
হ্যাঁ, ওটা বলেছি।
কি বলেছিস?
আমি বলছি আমি বেগম পাস, বলি এ পাস আর ও পাস, বিয়ে করে সব পাস।
হ্যাঁ হ্যাঁ, আর তোর শালিরা তোর নাম জিজ্ঞেস করে না?
ওটাও বলেছি, বলি আমার নাম ফুটো, দাদুর নাম মুটো, আর দিদিমার নাম ঘুটো।
কি বলেছিস? হুম, হ্যাঁ, সব ঝেড়ে দিয়েছিস।
সব ঝেড়ে দিচ্ছি।
এই সে যাকে নাতবো কই?
না তো বাইরে দাঁড় করে রেখেছি।
তোর মান সম্মান ভয় আছে?
কেন কি হয়েছে কি?
ঘরে লক্ষ্মী বাইরে দাঁড় করতে কুটুর পেঁচা ঘরে বসে আছি।
তাই এ দিদিমা, লক্ষ্মীর বাড়ি লক্ষ্মীর বাহন কে থাকে?
হুম, কে?
কুটুর বেড়া থাকে না?
হ্যাঁ,
আমি তাই কুটুর বেচা।
ওরে দাদু ভাই আমার তর্স হয়েছে না, নাতবুর মুখ দেখবো, তাড়াতাড়ি কি নিয়ে আয়।
শুধু করে না তোর মুখ দেখলে হবে না, খরচা আছে তো নাকি?
কেন, কি খরচ করতে হবে?
তোদের কি নিয়ম কানুন আছে গোছ গাছ কর, তবে না বউকে নিয়ে আসবে।
হ্যাঁ, ও ওই সবগুলো ওই বরণ ডালা টালা সব তো ঘরের মধ্যে রেডি করে রেখেছি, সব রেডি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব রেডি, তাহলে আনছি।
হ্যাঁ তাড়াতাড়ি যান দাদু ভাই, তাড়াতাড়ি যান। জানো রে দিদিরা, আমার তো কোনো ছেলে নেই, এই নাতিটা ছোটবেলা থেকে সন্তান সে মানিমান করেছি, আমার টাকা পয়সা পিসা সব কিছু ও পাবে। আর নাত বউটা যদি ভালো হয় আর তো বলে কথা নাই। এবার যাক বৃদ্ধ বয়সে বাবা মরে শান্তি পাবো।
মধুমিতা, এই হলো আমার তিরপল খেলা সাততলা বাড়ি, এটা আমার দিদিমা। সব প্রণামটা সেরে নাও, যাও।
এই সরি,
থাক মা থাক, আজকাল মেয়েরা এত কিছু আর মানে না, প্রণাম করতে হবে না। ওর মা ওর, আমার ঘরের লক্ষ্মী মা জনের মুখটা দেখি মা, সোনার হার পরাবো, দেখি মা, দেখি দেখ।
No, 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 no.
এই নাতি, তুই কোথা থেকে কি যন্ত্র ধরে এনেছি?
দিদিমা, কেন আমি চিন্তাতে চিনেন করে নিয়ে আসছি?
এই এর কোনোদিন আমি নাতবো বলে মানবুনি।
তা তুই না মানলাম করার কিছু নেই।
এই বেরো, এই মুখ সামলে কথা বলবি।
এই সতী তুই বেরো, তুই সতী, এ তোর বসি সতী, কি করবি?
তুই সতীন, তোর গোষ্ঠী সতীন, তোর দোবা খাবো রে। এ তুই মারামারি করবি, তুই মারামারি করবি।
No, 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 no.
এই Madhumita, ইজ্জত নিয়ে ফসকেমি করেনি, সাক্ষাৎ বন্ধ কর। এই
এই নাতি, তুই দেখে দেখে বানর মুখ করতে ধরে এনেছি।
দিদিমা, তুমি কাঁদতো না শেয়াল ডাকতেছ?
এই মুখ পড়া, তোর দিদিমা বাদের মুখে বলেছে।
হ্যাঁ হ্যাঁ, অন্যায় করেছে,
কেন কুকুর মুখটা বলতে পারলো না?
এর একটা প্রতিবাদ করতেই হবে। সরে দাঁড়া। এই দিদিমা, তোর মনটা ছোট কেন রে?
দাদু ভাই কেন কেন বানর মুখ বলেছি?
তোর না তোকে কি বলেছি? কেন ওইটা ঘুরিয়ে আর কুকুর মুখো বলা গেল নি?
ওরে দাদু ভাই, কুকুরে তো দেখতে সৌন্দর্য আছে, তুই দেখে দেখে পুরো কট বানর ধরে এনেছি।
হ্যাঁ,
এই সতী, এই সতী, আমার ভাতারে ঘর, তুই উড়ে এসে দূরে বলছি, তোর দুটো করবো।
এই মুখ সামলে কথা বলবি, এটা আমার ভাতারে ঘর রে। ওই দেখ উড়ে এসে জুড়ে বসে রে, তোর পেটে দুটো করবো, তোমা খেয়ে দেবো। তুই আয়, তুই কি মনে হচ্ছে আয়, তুই কি মনে।
এ বুড়ি কেন দিলি তুই আমার গায়ে হাত, অভিশাপ দেব তোর মাথায় পড়বে বাদ। এ বুড়ি কেন দিলি তুই আমার গায়ে হাত, অভিশাপ দেব তোর মাথায় পড়বে বাদ।
না দেবো বলে মানবো না তোকে, না দেবো বলে মানবো না তোকে, তুই আগে ভাগ।
দিদিমা,
এ বুড়ি কেন দিলি তুই আমার গায়ে হাত, অভিশাপ দেব তোর মাথায় পড়বে বাদ। এ বুড়ি কেন দিলি তুই আমার গায়ে হাত, অভিশাপ দেব তোর মাথায় পড়।
এই নাতি, তুই এমন একটা যন্ত্র ধরে নিয়েছিস, তোর সামনে অভিশাপ দিচ্ছে, আমার মাথায় বাজ পড়বে।
দিদিমা, হ্যাঁ ঠিক বলতেছে।
ভালো ভালো বলছে, যন্ত্রণা নেই, বাঁচতে বেরিয়ে যা।
থাকবো না যাবো আমি চলে, বউ কষ্ট পেলে যাবো মরে।
বাবা,
আমার দেখতে বলো খারাপ কি, লোকে বলে আমি শ্রীদেবী।
এই দাঁড়া, লোকে তোর কি বলে?
দিদিমা রে, এই জামতলা কলকাতা পর্যন্ত সবাই একটাই নাম হচ্ছে রে, ওর নাম হলো শ্রীদেবী।
হ্যাঁ হ্যাঁ, কি? কেন ওটা ভালোবেসে কুত্তা দেবী বলতে পারেনি?
চেপে জানা।
আচ্ছা বলো তো দিদিরা, আমার রূপ ঝরে পড়েনি?
হ্যাঁ,
দাদা কি বলবো গো, সামনে কালী পুজো না, কত মায়েরা কত বৌদিরা কত টাকা খরচা করে মোমবাতি কিনেছে, বোমা কিনেছে, কিন্তু অথম একটা খরচা করেনি, কারণ আমার বউয়ের রূপে আমার ঘর গোটা আলোকিত। হ্যাঁ,
জানো তো দিদিরা, একটা কথা বলতে লজ্জা পাচ্ছি।
আরে লজ্জাবতী লতা, আজ মন খুলে কইতেছে না এ কথা।
যা পরে হচ্ছে কথাটা তোমাদের কাছে বলে ফেলি।
এই বল।
এই এক সপ্তাহ হলো আমি কলকাতায় গেছি, কলকাতায় প্রসেনজিতের সঙ্গে দেখা।
হ্যাঁ, কি হয়েছে?
সেই বই করে প্রসেনজিৎ,
হ্যাঁ,
হ্যাঁ, প্রসেনজিৎ আমার দেখতে পেয়ে ছুটে এসে আবার দুটো হাত ধরে কি কান্না কাঁদতেছে।
তা ভালো হয়েছে। কি হয়েছে বল? হ্যাঁ, কেন?
এ কেন রে?
বলে দিদি গো তোমার বাড়ি কোথায়? আমি বলি সুন্দরবনের ভিতরে।
একদম সুন্দরবনের ভেতরে।
তারপরে বলে দিদি তুমি আগে আসুনি কেন? আমি কেন কেন? বলে আমাদের সিনেমা আসছে, তোমার দেখতে পেলে ছুটে এসে তোমার সিনেমায় ভর্তি করে নিত, আর তো ঋতুপর্ণা দেবাশিস সব বস্তি হয়ে যেত।
হ্যাঁ,
হ্যাঁ,
মানে সব চেপে যেত আর কি। আর কিছু বলার আছে?
এই লজ্জা করতেছে তো।
এই বল বল করে বল।
জানো তো দিদিরা, ওখান চলে আসতেছে মিঠুনের সঙ্গে দেখা। মিঠুন মিঠুন,
মিঠুন চক্রবর্তী।
এই সেই সুপারস্টার মিঠুন চক্রবর্তী, তোর ভাগ্য ভালো তো।
হ্যাঁ,
কি হয়েছে বল?
ও লাউটোর কি নজর খারাপ
ওইটা উল্টো পাল্টা বলবি নি।
জানো তো, আমার দেখতে পেয়ে কাবাট কাবাট করে চোখ মারতেছে।
হ্যাঁ
আমি কি লজ্জায় পড়ে গেছি, ছুটে গিয়ে বাথরুম ঘর ঢুকেছি,
কেন রে?
হ্যাঁ
ও বাথরুম ঘরের দরজা ধরে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ,
আমি বার হলে ভালোবাসা করবে।
থাকবো না যাবো আমি চলে, বউ কষ্ট পেলে যাবো মরে।
আমার দেখতে বলো খারাপ কি, লোকে বলে আমি শ্রীদেবী।
ভাগ্যটা তোর বাজে, লাগবে না কোনো কাজে, ভাগ্যটা তোর বাজে, লাগবে না কোনো কাজে, তুই আগে ভাগ।
দিদিমা,
এ বুড়ি কেন দিলি তুই আমার গায়ে হাত, অভিশাপ দেব তোর মাথায় পড়বে বাদ। এ বুড়ি কেন দিলি তুই আমার গায়ে হাত, অভিশাপ দেব তোর মাথায় পড়।
এই নাতি, এর কোনোদিন আমি নাতবো বলে মানবুনি।
দিদিমা, তা তুই না মারলে আমার করার কিছু আছে কি?
ভালো ভালো বলছে, যন্ত্রণা বাঁচতে বেরিয়ে যা, না তো ঝেঁটা আনতে হবে।
তো যেটা আনতে হবে না।
হুম হ্যাঁ হুম
আমি যখন বিয়ে করেছি আজ থেকে ওর ভাত খাবার দায়িত্ব আমার আছে। এবারই থাকবো না, বাবু নিয়ে কলকাতা খেটে খাবো, তো এ বাড়ি থাকবো না।
হুম হুম
মধুমিতা, চলো তুমি আর আমি আজ থেকে ওই কলকাতা খেটে খাবো, তো এ বাস্তে পা রাখবো না। চলো এসো।
যা বেরিয়ে যা।
এ বাবা, নতুন বৌমাটা কোথায় আছি?
মা, তার দিদিমা যে কীর্তি শুরু করেছে, এ বাড়ি কি মানুষ টিকতে পারে?
হুম
তাই চিন্তা ভাবনা করি তো বৌমা নিয়ে কলকাতা খেটে খাবো, তো এ বাড়ি আমি থাকবো না।
সত্যি মা, আমি দেখেছি সারা জীবনটা তোমার ভালো জিনিস একদম সহ্য হয় না।
হ্যাঁ তুই তো বলবি, তা আমার কোন খারাপ জিনিসটা সহ্য হয় তুই বল।
না না তুমি বলো, একটা নতুন বৌমা সবে তো বাড়িতে এসেছে, এর মধ্যে সংসারে ঝগড়া অশান্তি শুরু করে দিয়েছো।
হুম হ্যাঁ ওরে মা, ঝগড়া অশান্তি ছাদে করতেছি, আমার জ্বালায় করতেছি।
কি হচ্ছে?
তোর ছেলে দেখে দেখে এমন একটা যন্ত্র ধরে নিয়েছে, ওর মুখটা যদি দেখি না, ওর মুখে তো রূপ যেন জোরে জোরে পড়তেছে।
ইস মধুমিতা, এটা আমার মা।
ও, এটা আমার সতীন।
এই দেখ, ছচানা হাতে হাঁপানা চড় মারবো। কি বলি শোন, এটা আমার মা, তোমার শাশুড়ি। ঝকপকে প্রণামটা সেরে নাও।
এই শাড়ি,
যাও।
বুঝতে পারবি
থাক মা থাক, বেঁচে থাকো মা, সুখে থাকো। ও মা মুখটা দেখাও মা, ও মা মুখটা দেখ।
No, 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 no.
কেন পালাচ্ছিস কেন? খুব তো বলছিলি, দেখ যন্ত্র মুখে তো রূপ যেন ঝরে ঝরে পড়তেছে।
আছে এ তুই কার ধরে নিয়েছি?
মা, তোমার সেবাদারি তোমার বৌমা নিয়ে আসছি।
ওরে কোচাই আমার বৌমা নয়, এ তো সে রাবণা বোন সুর্পনাখা।
এটা কে?
এই সতীন, তুই আমার সতীন।
কি আছে? আয় তো সতীন, তুই আমার ডবল সতীন, তোর মুন্ডু খাবো।
হ্যাঁ, তুই আমার সতীন, তোর মুন্ডু খাবো।
বেরো, কার ভাতারা ঘর দেখাবো, বেরো, মারামারি করবি?
এটা আমার ভাতারের ঘর। তুই বেরো, এ তুই বেরো, মারামারি করবো, করবি।
আয় আয়, এ আয়।
এই কি হলো? এই এই ঝাপাতে ভোট ছাড়বো না, ঝাপাতে ঝাপাতে।
No, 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 no. No, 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 no.
দাদা, আমি বিষ খাবো না, গলায় ছড়িয়ে দেবো। ইয়ে মেয়ে না মেশিন বলো দিনি।
এ করছে, এ তুই কার ধরে নিয়েছি?
মা, তোমার বৌমা নিয়ে এসছি তো।
এটা তোর বাবা দিয়েছে কানে দুল।
মা, তোমার মনে হয় হচ্ছে ভুল।
লোকে শুনলে এখন বলবে কি, বাপেটা করলো বিয়ে, ছি ছি ছি। ওরে মা কি বলছিস কি?
ও মা তুই বুঝতে পারনি, এটা তোমার জামাই তো।
না। ও বাবা, দেখে দেখে ফেরে এই যন্ত্র ধরেছিস।
এটা তোর বাবা দিয়েছে কানে দুল।
মা, তোমার মনে হয় হচ্ছে ভুল।
লোকে শুনলে এখন বলবে কি, বাপেটা করলো বিয়ে, ছি ছি ছি।
অশ্বিনী বলে যদি ছেলে, অশ্বিনী বলে যদি ছেলে হতো না ভুল।
এ দিদিমা, আমি নতুন বিয়ে করছি না, সকালে সন্ধ্যা যখন ফাঁক পাচ্ছি না শুধু কাবাট কাবাট করে খাচ্ছি।
দাদু ভাই, ওরে দাদু ভাই কি খাচ্ছিস কি?
ও মা গো, না জেনে গন্ধ গালে খেলাম কি, এ থেকে ভালো হতো যদি কিনে খেতাম বি।
হ্যাঁ, আরে না,
ও মা গো, না জেনে গন্ধ গালে খেলাম কি, এ থেকে ভালো হতো যদি কিনে।
আরে না, বিষ খাচ্ছে।
এ বাবা, তুই আর বিষ খাস নি, আজকে থেকে ওই মানুষটাকে তুই বাবা বলে মেনে নে।
মা ঠিক আছে, আগে তোমার জন্য, এই তোমার জন্য এই সমাজে আমি মুখ দেখাতে পারছি না।
খোকা
তুমি একটার পর একটা বিয়ে করে বলছো এটা তোর বাবা, এটা আমি মেনে নিতে পারবো না মা গো।
ঠিক বলেছিস।
জননী জন্মভূমি স্বর্গাদপি গরীয়সী, এই সত্যের বাণী হয়ে থাকে তাহলে মা শব্দের কোনো অর্থ হয় না মাগো। আমি 10 মাস 10 দিন ছিল তোমার গর্ভেতে, আর 5 বছরের অন্তরেতে, আর সারা জীবন থাকো তোমার জীবনেতে মাগো। তাই মাকে কটু কথা বলবো না, তোমাকে ছেড়ে, দিদিমাকে ছেড়ে, এই গ্রাম ছেড়ে আচ্ছা আমি অনেক দূর চলে যাবো।
হ্যাঁ,
কোথায় যাবি?
যদি শুধু ভালো হয়ে গেছে না,
না
খোকা
যদি তোমার এই সন্তান তোমাকে মা মা বলে বুকে জড়িয়ে ধরবে, তারা কোনোদিনের জন্য তোমার সন্তান তোমাকে মা বলে ডাকবে না, মা কোনোদিন মা বলে ডাকবে না।
না, খোকা না, খোকা যাস না, খোকা খোকা খোকা।
না, দাদু ভাই, দাদু ভাই, দাদু ভাই যাস না।
বেরো বেরো ঢেমন বাচ্চা, এই বাচ্চা তুই জীবনে পা দিবি না।
ও মা, মা একটা কথা বলবো, অনেকদিন পরে তোমার জামাইকে নিয়ে তোমার বাড়িতে এসেছি, আজকের 1 কিলো খাসির মাংস আনবে, পেট পুড়ে খাবো।
কি হয়েছে? কি কি কথা? হুম হুম, কি হয়েছে? খাসি খাবি?
হ্যাঁ।
খাসির থেকে ভালো জিনিস খাওয়াবো।
কি
তোদের দুজনার গালে ঘাস মারা বিষ ঢেলে দেবো। চুপ! কোনোদিন ওই মুখে মা বলে তুই আমাকে ডাকবি না। ওরে বর্তমান হিন্দু সমাজের নিয়ম নীতি হচ্ছে প্রতিটা নারী একবার করে বিয়ে হয়। সেই হিন্দু সমাজের নিয়ম নীতি ভেঙে দিয়ে তুই একটা ছেড়ে তিনটে বিয়ে করেছিস, আবার দেখে দেখে তাকে এই বাড়িতে ধরে নিয়েছিস। আমাদের মান সম্মান নিয়ে ছেলে খেলা করতে তোর খুব ভালো লাগছে না?
কি হচ্ছে?
ভালো ভালো বলছে এই যন্ত্রণা নেই, বাসতে বেরিয়ে যা, না তো গ্রামের বৌদিদের ডেকে ঝেটার বাড়ি আগা পাতা এমন ঘা করে দেবো মলম লাগাবার জায়গা পাবিনি, সারা শরীর শুধু গুলগুল গুলগুল করে, মুখ যেন না দেখতে হয়।
বেশি বকুনি। হ্যাঁ হ্যাঁ বলেছে কবে?
আজ থেকে জন্ম তুই আমার কাছে মরে গেছিস।
আচ্ছা,
বেরো, বেরিয়ে যা, এই বাচ্চা কেউ পা দিবি না। আমার শ্বশুরের ভিটে আমি একলা প্রদীপ জ্বালবো। বেরো।
ছি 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 ছি, তোমার লজ্জা করে না? তুমি একটা বেটা ছেলে, আর বেটা ছেলে হয়ে এই মেয়েদের পোশাক পরে কি ফেলতাল তুমি শুরু করেছো?
ছিছি বলো সেই সব বেটা ছেলেদের, ছিছি বলো তাদের যারা বেটা ছেলে হয়ে বুকে কাপড় জড়ে পাড়ায় পাড়ায়, দাদা যারা অরিজিনাল হিরে তারা উপর মালে বসে আছে, কমিশন খাচ্ছে। আর আমাদের মতন তোমাদের মতন বেটা ছেলেরা খাটার ভয়ে তারা মানুষকে ঠকাচ্ছে পাড়ায় পাড়ায়। আপনারা বলুন তো, সবাই বলবেন, আচ্ছা এই পোশাকে আমার হেভি লাগছে না?
ছি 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 ছি, আজকে তুমি এই রাস্তা কেন বেছে নেবে? ওর থেকে যদি কলকাতা কেজরা গাড়ি কাজ করে টাকা ইনকাম করে আনতে, তাহলে সংসার তো ভালোভাবে চলতো আমাদের।
আমি এত লোকের সামনে কথা দিলাম, আমি কেড়া গাড়ি কাজ করব, আর এই পোশাক খুলে নিয়ে আমি কালকের পুকুরে ফেলে দেবো। এখন আমি আসি।
চাঁদ যদি ডুবে যায় যাক না, মেঘে ঢাকা তারা পড়ে থাক না। চাঁদ যদি ডুবে যায় যাক না, মেঘে ঢাকা তারা পড়ে থাক না। তুমি যতদিন থাকো পাশে মোর, তুমি যতদিন থাকো পাশে মোর, করি না আলোর ভাবনা।
শোনো বলি গানে গানে, কিছু কথা গানে গানে, তুমি যে আমার কামনা, কত জীবন মরণ সাধনা। শোনো বলি গানে গানে, কিছু কথা গানে গানে, তুমি যে আমার কামনা, কত জীবন মরণ সাধনা, কত জীবন মরণ সাধনা, কত জীবন মরণ সাধনা।